এই দেখো এখানে ঝুলে ঝুলে মানি প্লান্ট, এই গাছগুলো,
প্রচুর আইটেমের এখানে গাছ আছে, ঠিক আছে? ভালো করে মাখা, ভালো করে।
এটার মধ্যে লাগিয়েছি লাল শাক, পরেরটাতে লাগিয়েছি পালং শাক, তারপরেরটায় লাগিয়েছি ধনে পাতা, তারপরেরটা আবারও লাল শাক আর বেগুন। Hello everyone, welcome back to our channel Premi vlog. আজকে আমি খুব সুন্দর একটা জায়গাতে এসেছি, সেটা হচ্ছে একটা নার্সারিতে এসেছি। আর এখানে এত সুন্দর সুন্দর প্লান্ট রয়েছে না, এখানে মানি প্লান্ট, এইটা আমার খুব ভালো লেগেছে, এটা আমি দেখি, মানে দেখ কি সুন্দর গোল গোল, নিচ দিয়ে ড্রেনের জল যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে।
হুম,
যাই হোক, এ পাশটাতেও রয়েছে অনেক গাছ। আমি মেনলি দানা নিতে এসেছিলাম, যেরকম পুঁই শাকের, লাল শাকের, তারপরে ধনে পাতার। তো এসে আমি দেখলাম আমার বাড়ির পাশেই, একদম দিল্লি রোডের পাশে এত সুন্দর একটা মানে নার্সারি হয়েছে। আর এখানে গাছও রয়েছে অনেক সুন্দর সুন্দর। আমরা পেছনটা ঘুরে এসেছি তখন, এই দেখো এইখানেও গাছ ভর্তি, পেছনে তো ভর্তি ভর্তি গাছ, হেভি লেগেছে আমার। এই দেখো এখানে ঝুলে ঝুলে মানি প্লান্ট, এই গাছগুলো একটা বাড়িতে নিয়ে যাচ্ছি।
প্রচুর আইটেমের এখানে গাছ আছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি দিদিকে আমি নিয়ে এসেছি এখানটায়, ঠিক আছে?
হ্যাঁ
দিদি জানতো না, তাই আমি বললাম চ এখানে বড় একটা নার্সারি আছে,
ভাই, সত্যি তুই ভালো একটা জায়গা নিয়ে এসেছিস। বড় নার্সারি কি প্রচুর, তুমি মানে তুমি অপশন পাবে প্রচুর, এটা পছন্দ না হলে ওটা ওটা।
অনেক অপশন আছে, ক্যাকটাস গাছ অব্দি আছে।
আর আমি মেনলি যেহেতু হুম আর আমি মেনলি যেহেতু শাক পাতা নিতে এসেছি, সেই জন্য এগুলো এখন আমি স্কিপ করেছি, এখন আমি এগুলো নিয়ে নিই। মানে কি গাছ নেই, শীতকালে সমস্ত গাছ রয়েছে এখানে তৈরি হয়ে গেছে, হেভি লাগছে।
হুম, ইভেন সমস্ত ফলেরও গাছ আছে, পান গাছ আছে এখানে, একটা পান গাছ দেখেছিলাম, এই যে, এই দেখো পান গাছ, ওই যে লঙ্কা গাছ।
জেট প্লান্ট, ওই লঙ্কা গাছটা দেখ কত লঙ্কা হয়েছে দেখ। হ্যাঁ
ভালো একটা জায়গায় করেছে এটা।
ঠিক আছে, এবার উলপালটা ফুল হয়েছে, মানে একটা নার্সারি নার্সারি ব্যাপার আছে ওটা।
এটা উচ্ছে গাছ না? না উচ্ছে গাছ না, এটা কি পদ্ম ফুল নাকি?
এ দেখ বেগুন গাছে বেগুন হয়েছে, আমিও দুটো বেগুন গাছ নিয়েছি।
হুম, এই গাছটা দেখ দিয়ে, এই যে গুড়ি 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 পাতা, এটা ফুল হলে সেই লাগবে দেখতে।
হ্যাঁ ফুল হয় না ওতে। আমার না এই ফুলগুলো খুব ভালো লাগে, মানে ভীষণ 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 এইগুলো।
এমনি ছোট টগর ফুল গাছগুলো, এগুলো না,
হ্যাঁ মানে এত ভালো লাগে, এত ভালো লাগে, কি বলবো তোমাদেরকে, দারুণ লাগে। আর এখানে সব রয়েছে এই যে এই গাছগুলো, এগুলো বেশ ভালো।
বেগুন গাছ, এটা লঙ্কা গাছ, ও ক্যাপসিকাম, আর একটা ব্রকলি, ব্রকলি আছে।
বেগুন গাছ, এখানে রয়েছে ক্যাপসিকাম, পেছনে একটা লঙ্কা। হুম, আর লঙ্কা গাছ নিয়ে যাবো।
না লঙ্কা মঙ্কা নিস না, চ। আমি আমার বাড়ির জন্য নেব হচ্ছে দুটো লেবু গাছ, দু রকমের, একটা গন্ধরাজ আর একটা পাতি লেবু, আর হচ্ছে একটা সবেদা গাছ, আর একটা হচ্ছে কি বললাম, লিচু গাছ।
হ্যাঁ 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 লিচু গাছ। গুড মর্নিং সবাইকে। একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তার কারণ এখন নিজেকে ফিট রাখাটা খুবই ইম্পর্টেন্ট। তাই আমি আমার ফিটনেস রুটিনটাকে একটু ট্রান্সফর্ম করার জন্য খুব দারুণ একটা জিনিস কিনেছি, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো আমি সকাল থেকে উঠে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে পুরো ফিট হয়ে গেছি, মানে এখন আমি করবো এক্সারসাইজ। তো আমি কি জিনিস কিনেছি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এটা হলো আমার এভরি মর্নিং এর companion Agaro Alpha Crazyfit Vibration Plate massager.
এটার বেনিফিটস হলো এটা ইমপ্রুভ করে কার্ডিও ফিটনেস, মেটাবলিক রেট এবং টোটাল বডি মাসাজকে রিল্যাক্স করে এবং ফুট মাসাজও করতে পারবে। এটা হলো remote control vibration plate massager. এই ফুল বডি ওয়ার্কআউট মেশিনটা দিয়ে তুমি মাসেল টোনিং, ক্যালোরি বার্নিং এবং মাসাজ করতে পারো এবং এটা তুমি তোমার নিজের বাড়িতে আর জিমে দু জায়গাতেই ইউজ করতে পারো। আমি যেমন আমার ওয়েট লস জার্নিতে এটা ইউজ করে আমার ফিটনেসটাকে একটু ট্রান্সফর্মে আনবো। আবার তোমরা এটা পেইন রিলিফ করার জন্যও কিন্তু বেশ উপকারী। এখানে কিন্তু তোমরা পাঁচটা প্রি প্রোগ্রাম মুডস পেয়ে যাবে from P one to P five. প্রত্যেকটা প্রোগ্রাম মুডেই ক্লিক করলে কিন্তু প্রোগ্রাম মুড চেঞ্জ হবে। তার সাথে স্পিড লেভেলটাও কিন্তু রয়েছে জিরো টু ওয়ান এইট্টি এবং তার সাথে ম্যাক্সিমাম ওয়েট রয়েছে কিন্তু ওয়ান এইট্টি কেজিস। যদি তুমি টেন মিনিটস এটা সারাদিনে ইউজ করো তাহলে কিন্তু তোমার এক্সারসাইজের বেনিফিটস দিয়ে দেবে। চলো এটাকে অন করি, তোমাদেরকে দেখাই তোমরা কীভাবে ইউজ করবে। এটা হলো অন অফ বাটন, তার সাথে উপরে একটা পাওয়ার বাটন রয়েছে। বাটন প্রেস করবে, প্রোগ্রাম সিলেক্ট করবে, প্রেস করে তারপরে তোমাদের মতন টাইম আর স্পিডটাও সেট করে নেবে। ওয়ার্কিং, জগিং এবং রান, তোমাদের যেটা ইচ্ছা সেটা সিলেক্ট করবে। এবং একটা স্টার্ট এবং স্টপ বাটন আছে, ওটাতে ক্লিক করলে স্টার্ট হয়ে যাবে। এখানে একটা এলইডি ডিসপ্লেও তোমরা দেখতে পেয়েছো, যেখানে কিন্তু তোমার ওয়ার্কআউট ট্র্যাক করতে পারবে। এটা ভীষণ ইজিও। এটা থ্রি সিক্সটি ডিগ্রি একটা স্পাইন করে এবং ওয়ান ইয়ার ওয়ারেন্টিও রয়েছে। দেখো আজকে আমার কত সুন্দরভাবে কিন্তু এক্সারসাইজ হচ্ছে। আমি যদি প্রত্যেক দিন দশ মিনিট করে এইভাবে করতে পারি তাহলে কিন্তু আমার সারা দিনের এক্সারসাইজের কাজ হয়ে যাবে। তোমরাও কিনে নাও তোমাদের ফিটনেস ঠিক রাখার জন্য, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া। ওকে গাইস, আমরা চলে এসেছি ওখান থেকে, নার্সারির ওখান থেকে, এবং বাড়ি এসেছি। তখন নিয়ে এসেছিলাম লাল শাক, ধনে শাক আর পালং শাক আর কি বলে ওটার নাম, বেগুন গাছ আর ফুল।
ফুল, বেগুন গাছ।
তো মা বললো লঙ্কা গাছ কেন আনিসনি, তো মাকে নিয়েও আমি পরে যাবো। এখন আমরা হচ্ছে আমাদের টবে যত মাটি ছিল সব মাটিগুলোকে আমরা এখানে কম্পোস্ট করছি।
এই ফুলগুলো ছিল আমাদের টাইম ফুল না?
হ্যাঁ, তাই ফুল পর্তুলিকা ছিল।
ওই তো, এইগুলো সব এই টপের মধ্যে ছিল, সব কটাকে খোলা হয়েছে।
হ্যাঁ, এক বছর ধরে শুকনো,
আর ভিউটা কি আসছে ও।
ভাল লাগে।
আর এখন বড় বড় ড্রাম কাটা হচ্ছে নাকি?
হ্যাঁ,
এইগুলোর মধ্যে বা শাক লাগানো হবে, শাক গাছ,
এবার এগুলোকে ঝাড় দিতে হবে। এই সাইডটা করবো।
শাক পাতা।
এই বাড়িতে যখন উঠেছিলাম তারও আগে কম্পোস্ট আনা হয়েছিল বলো।
ওই দেখ কি তাড়াতাড়ি গেছে
হ্যাঁ, বুদ্ধিমান
শালার।
বলো বলো বলো।
বুদ্ধিমান।
বলা দিছি শালার হনুমান গুলো কথা শুনে না, তাই
চলো আমরা এগুলো এখন মিক্স করে নিই আগে।
এখন
ভালো একটা ব্যাপার।
ভালো করে মাখা, ভালো করে। একটু গোবর দিতে পারতিস আরো ভালো হতো।
না, গোবর সারই তো এটা,
এটা কি সার এই কম্পোস্টটা?
ও আচ্ছা, এটা গোবর।
গোবর সার দিয়ে শুকনো
আচ্ছা, তাই এরকম কালার, খয়েরি খয়েরি।
শুকিয়েছে, এর মধ্যে আরো অনেক কিছু দিয়েছে, পটাশ।
কিচ্ছু দে নাই, এতে খালি গোবর শুকাইছে।
লাল রঙের গোবর।
এখানে দেখতে পাচ্ছ ছাদের অবস্থা কি করেছে এরা মিলে। এটা পুরো কমপ্লিট না?
হ্যাঁ
তাহলে আর মাটি লাগছে না।
না
<laughs> দেখেছিস শান্ত, আমি বলেছি ওকে আর কত মাটি লাগে, বললো না।
ওরে বলেছো, আমি বলেছি বলে এ ভিতর ভাঙলে মাটির অভাব হবে না,
বুদ্ধি কম বোঝে না আর কি, কি বলবো।
ওই দুটোর মধ্যে মাটি
সব করে মাটি ভরে দিবি।
আমাদের এখানে সব থেকে বুদ্ধিমান হচ্ছে শান্ত। শান্তর মাথায় যে এত বুদ্ধি না, দিদিকে দশ বার কিনে দশ বার বেচে দেবে।
তার তার মানে তার মানে স্বীকার করলি ভুল করে হলো।
ভুল করে না, সত্যি কথাই, তোর মাথায় অনেক বুদ্ধি।
এটা হেভি লাগছে, সব থেকে সুন্দর লাগছে এটা। ফাইনালি আমার একটা সুন্দর শখের নার্সারি বলতে পারো, বা ফার্মিং নার্সারি না, ফুল টুল নেই, মানে আমার চাষবাস জিনিসটা আমার খুব ভালো লাগে। চাষবাস, মাঠ, সবজির বা শীতকালটা এই জন্য আমার ফেভারিট। আমাদের এখানে এখন দেখলে মনে হচ্ছে সিকিম, ওইদিকে একটু ঘোরা ক্যামেরাটা, পুরো সিকিম ওয়ান এক্স কর, ঠিক আছে। তো কিছু এখন আর দেখা যায় না, কুয়াশা কুয়াশা হয়ে গেছে অনেক আগে থেকে এরকম, ঠিক আছে। আর শীতকালে তো কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু না। যাই হোক, এই যে হচ্ছে কি আমার ছোট্ট সেই ফার্মিং এরিয়া, যেখানটাতে আমরা তো ফ্ল্যাটে থাকি, তো বিল্ডিং এ বা যারই হোক রুফটপে ড্যামেজ হয়ে যায় অনেক সময়, গাছের দীর্ঘদিন জল পড়তে পড়তে, ওই জন্য ইট দিয়ে রাখতে হয়। আর আমি ভেবেছিলাম নয়তো আমি চৌকো চৌকি করে মাটিতেই করে দেবো, মানে চৌকো আমি চারিদিক থেকে ইট চাপিয়ে মাঝখানে মাটি দিয়ে, তো ওটা পসিবল হয়নি। সেই জন্য বাড়িতে এই ডালটার ইগুলো ছিল, এগুলোকে মিডিল থেকে কেটে এগুলোতে মাটি কম্পোস্ট সব কিছু একসাথে করে মিক্স করে এটার মধ্যে লাগিয়েছি লাল শাক, পরেরটাতে লাগিয়েছি পালং শাক, তারপরটায় লাগিয়েছি ধনে পাতা, তারপরেরটা আবারও লাল শাক আর বেগুন। মায়ের খুব ইচ্ছা, মা বললো যে কি বললাম না লঙ্কার চারা, তাই বললাম ঠিক আছে দাঁড়াও তোমাকে নিয়ে একটু পরের দিকেই তাহলে বেরোবো। কালকে দেখি লঙ্কা চারা লাগাবো, দুটো এখনো দুটো টব পুরো ফাঁকা রয়েছে। আর আমার সেই পছন্দের দুটো ফুল গাছই রেখেছি, আর কোনো ফুল গাছ নেই। ফুল গাছ আমার আবার অত প্রিয় নয় যে ফুল গাছ খুব প্রিয় এরকম ব্যাপার না, ফুল গাছ আমার শান্তর খুব প্রিয়, কিন্তু ফুল গাছগুলো তুলে ফেলেছি।
আমার নর্মাল সব গাছে ফুল।
না আমার ফুল গাছটা একটু কম। তো যাই হোক, দেখা যাক কতদিনে কি হয়।
মিনিমাম দশ দিনের মধ্যে বুঝতে পারবো অনেকটা,
হ্যাঁ তিন দিনেই বোঝা যাবে যে হবে কিনা,
কদিনে? দশ দিনে সবুজ, দশ
অনেকটা বুঝ, আরে অনেকটা বুঝতে পারবো।
দশ দিনে লাল শাক খাওয়া হয়ে যাবে।
দিনে ধনে পাতা খাওয়া হয়ে যাবে।
তাই ধনে পাতা খাওয়া যাবে, শাক খাওয়া যাবে না।
হ্যাঁ,
আর বেগুন তো ভাই এক মাস ধরেই রাখলাম, বেগুন এক মাস ধরেই রাখলাম।
শাক ধরো পনেরো দিন, কি বেগুন দু মাস।